আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে চলে আসছি আমলে নাজাত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হাফিজ মোহাম্মদ নুরুল আমিন। দেখতে পাচ্ছেন আমরা প্রতিদিন আপনাদের মাঝে কিছু না কিছু শেখানোর চেষ্টা করি। তো সর্বশেষ আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম সূরাতুল ইনফিতারের এক থেকে দশ আয়াত পর্যন্ত অনেকগুলো নিয়ম সম্পর্কে আপনাদেরকে অবগত করার চেষ্টা করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন ইনশিকাক, এটা হচ্ছে বিশ নম্বর পর্ব, এটা হচ্ছে ইনফিতার, এটা হচ্ছে বাইশ নম্বর পর্ব। আমরা লাইভের মধ্যে একুশ নম্বর পর্বটা নিয়েছিলাম, যার কারণে এখানের মধ্যে একুশ নম্বর পর্ব দেখা যাচ্ছে না। তাও আপনারা যদি এই প্লেলিস্ট ওপেন করেন তাহলে অবশ্যই আপনারা এই সম্পূর্ণ প্লেলিস্ট যদি আপনারা দেখেন তাহলে আপনারা অনেক তাজবিদের নিয়ম, কোন জায়গায় গুন্না করবেন, কোন জায়গায় লম্বা করবেন, এই সমস্ত এই জায়গার মধ্যে আমি আলোচনা করেছি। তো এখানে আবার সিরিয়াল অনুযায়ী বিশ, একুশ, বাইশ এভাবে আছে। তো আপনি এগুলো দেখে আসতে পারেন। আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সূরাতুল ইনশিকাক থেকে। কোথায় থেকে? সূরাতুল সরি আজকে আমরা শুরু করতে যাচ্ছি সূরা তাকবীর থেকে। কোন সূরা? সূরা তাকবীর। তাকবীর এটা কত বড় একটি সূরা, অনেক বড় একটি সূরা, অনেক ফজিলত আছে এই সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে পঁচিশ। এই সূরার এক থেকে দশ আয়াত পর্যন্ত তাজবিদের নিয়ম সহকারে এই আয়াতগুলো জানার চেষ্টা করব, তাজবিদের নিয়ম অনুসারে। এই জন্য আপনারা সবাই এই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এবং উভয়কে যেন কবুল করেন খেদমতের জন্য। এবারে আজকে أعوذ بالله من الشيطان الرجيم. إذا الشمس كورت، إذا الشمس كورت। এখানে দেখতে পাচ্ছেন শিন, এই শিনের আওয়াজটা হবে ইযা শামসু, শামসু, শাম, তারপর একটা হবে সু, শামসু। আপনারা কি পার্থক্য বুঝতে পারতেছেন আওয়াজের? ইযা শামসু কুওয়িরাত, কুওয়িরাত। তারপর ওয়া ইযা নুজুমু কাদারাত, ওয়া এই জায়গার মধ্যে এক আলিফ পরিমাণ আপনাকে কি করতে হবে? গুন্না করতে হবে। এই গুন্নার নামই হচ্ছে ওয়াজিব গুন্না। তারপর এই জায়গার মধ্যে আপনাকে এক আলিফ পরিমাণ ইখফা গুন্না করতে হবে। এখানে হচ্ছে ইখফা গুন্না। ওয়াইযা নুজুমু কাদারাত। তারপর ওয়াইযাল জিবালু সুইরাত। মনে রাখবেন, যতগুলো এক আলিফের লম্বা সবগুলোই আপনি এক সমান তালে লম্বা করবেন। এই আয়াতের মধ্যে আমি শুধুমাত্র একটা দীর্ঘতা পাইছি, এই দীর্ঘটাই হচ্ছে বা আলিফ জবর বা। কিন্তু এই জায়গার মধ্যেও দেখতে পাচ্ছেন জাল আলিফ জবর জা লম্বা হবে, কিন্তু আমি লম্বা করলাম না কেন? এই জাল সরাসরি এই লামকে ধরবে, যার কারণে এটাকে লম্বা করা হয় নাই কিংবা লম্বা হবে না। তারপরে আছে وَإِذَا الْجِبَالُ سُيِّرَتْ وَإِذَا الْعِشَارُ عُطِّلَتْ وَإِذَا الْعِشَارُ عُطِّلَتْ। এই তাটা হচ্ছে হামসের তা, সেজন্য এই তা যদি কখনো সাকিন হয় আপনি বাতাস বাহির করে পড়বেন। তারপর وَإِذَا الْوُحُوشُ حُشِرَتْ, দেখতে পাচ্ছেন? وَإِذَا الْوُحُوشُ حُشِرَتْ। এখানে একটা বিষয় বোঝার আছে ভালো করে, এই ওয়াও পেশ উটা মুলাইম আওয়াজ দিবে। وَإِذَا الْوُحُوشُ حُشِرَتْ, দেখতে পাচ্ছেন? وَإِذَا الْوُحُوشُ حُشِرَتْ وَإِذَا الْوُحُوشُ حُشِرَتْ। এই ওয়াবের আওয়াজটা কিন্তু হামজার মতো যেন না হয়। আমি যদি হামজা দিয়ে একবার পরে দেখিয়ে দিই ভুলটা, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন যে উহুশু এভাবে হচ্ছে হামজা দিয়ে, আর উহুশু হুশিরাত এটা হচ্ছে ওয়াও দিয়ে, যার কারণে পৃথক পৃথক আওয়াজ করতে হবে। আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, হামজার উচ্চারণটা হবে এরকম একটা কোনা থাকবে, আর ওয়াওয়ের উচ্চারণটা হবে এরকম সফট। এখন দুইটা দুই জাত না, একটা হচ্ছে কোনা বের করা, একটা হচ্ছে কোনা ছাড়া। তাহলে এটা হচ্ছে ওয়াও, আর হচ্ছে হামজা। তাহলে এটা মুলাইম উচ্চারণ হবে। ওয়াইযাল উহুশু হুশিরাত, বুঝতে পারছেন? তারপর ওয়াইযাল বিহারু সুজ্জিরাত, সুজ্জিরাত, এই রাটা আপনাকে কি করতে হবে? পুর করে পড়তে হবে, কারণ রার উপরে যদি জবর অথবা পেশ থাকে তাহলে ওই রাকে পুর করে পড়তে হয়। এই রাটাকেও আপনি পুর করে পড়বেন। তারপর ওয়াইযান নুফুসু যুউইজাত, এখানের মধ্যে একটা ওয়াজিব গুণা আছে। তারপর ওয়াইযাল মাউউ, এই এইটা হচ্ছে প্রকৃত হামজার উচ্চারণ দিবে, এটা এরকম উচ্চারণ হবে, এরকম কোনা দিবে। ওয়াইযাল মাউউদাতু সুইলাত, তারপর বিআইয়ি যামবিন কুতিলাত, এই জাম এর মধ্যে কি হবে? মিম, অর্থাৎ এই নুনকেই মিম পড়তে হবে। যামবিন কুতিলাত, এই তার মধ্যে একটা ইখফা গুণা আছে এই কাফের কারণে। তারপর ওয়াইযা সুহুফু নুশিরাত, আপনারা কি দেখতে পারতেছেন, বুঝতে পারতেছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ওয়াইযা সুহুফু নুশিরাত, যাই হোক, আমরা দেখতে দেখতে দশ আয়াত পর্যন্ত আমরা শিখে নিয়েছি। এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের পড়া। আপনারা যারা অ্যাডভান্স লেভেলের পড়তে চান অথবা শিখতে চান তারা এই প্লেলিস্ট সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।